আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই ব্লগটি আমি শুরু করেছি বিকাল থেকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট সেরে, ঘরের কাজকর্ম সেরে, দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বের হয়ে গিয়েছি। একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল আমার মেয়ের হসপিটালে, তো ওই অ্যাপয়েন্টমেন্টটা সেরে তারপরে একটু বাইরে ঘোরাঘুরি করব। তো এই তো হসপিটালে চলে এসেছি। আর আমাদের এখানে অলরেডি ছুটি শুরু হয়ে গিয়েছে, জুন মাস থেকেই ছুটি শুরু হয়ে যায়। জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে সবার স্কুল, কলেজ, কাজ সব কিছু শুরু হয়ে যায়। তো আগস্ট মাস পুরোটাই বন্ধ থাকে। তো শুধু স্কুল কলেজ 3 মাস বন্ধ থাকে, জুন, জুলাই, আগস্ট। তো সেপ্টেম্বরের 10 তারিখ থেকে 7, 8 বা 10 তারিখ থেকেই স্কুল কলেজ সব কিছু খুলে যায়। আর কাজ যারা জব করে তাদের শুধু আগস্ট মাসটা ছুটি থাকে। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকেই যারা জব করে তাদের জব কন্টিনিউ হয়ে যায়, শুরু হয়ে যায়। আর সেপ্টেম্বরের 7 থেকে 8, 10 তারিখের মধ্যেই স্কুল কলেজ সব কিছু শুরু হয়ে যায়। এই তো আমার মেয়ের অ্যাপয়েন্টমেন্ট সেরে তারপর আমরা বের হয়ে গিয়েছি, যদিও হসপিটালে একটু সময় লেগেছে। তো দুপুরে খাওয়া দাওয়া সেরেই আমরা বের হয়েছি, যেহেতু হসপিটালে একটু বসে থাকতে হয় সিরিয়ালে। এই তো আমরা হসপিটালের কাজটা সেরে তারপরে চলে এসেছি একটু অ্যাকশনে। অনেক দিন হয়েছে অ্যাকশনে আসি না, তো চিন্তা করলাম যে একটু অ্যাকশনে যাই, দেখি নতুন কিছু উঠিয়েছে কিনা। আর দেখলাম যে না, নতুন কিছুই উঠায়নি, আগের মতোই সব কিছু, শুধু কালার চেঞ্জ করেছে। এক এক সময় এক এক থিমের কালার ওরা চেঞ্জ করে জিনিসপত্র উঠায়, একই জিনিস উঠায়, শুধু কালারটা চেঞ্জ করে। এই তো একই জিনিস দেখলাম। বেশিক্ষণ ছিলাম না, আর বেশি কিছু কেনাকাটাও ছিল না, তো অল্প কিছু ঘোরাঘুরি করে তারপরে বের হয়ে গিয়েছি। যদি যখনই ওইখানে যাই অ্যাকশনের কাজ দিয়ে, তখনই কোনো কাজকর্ম থাকে যাই, তখন একটু ঘুরে আসি। কারণ যেহেতু ঘর ডেকোরেশনের অনেক জিনিসপত্র পাওয়া যায়, আর ঘর ডেকোরেশনের জিনিসপত্র যেখানে পাওয়া যায় সেখানে তো আমার ঘুরতে খুবই ভালো লাগে। এই তো অলরেডি ওরা অটামের জিনিসপত্র উঠিয়ে ফেলেছে। এই তো অটামের ডেকোরেশনের জন্য অনেক কিছু উঠিয়ে ফেলেছে, তো দেখলাম। আর আমার অটামের আর কিছু কেনাকাটা নেই, যেহেতু বেশ কিছু গত বছর কিনেছি, ওগুলা দিয়েই চিন্তা করছি যখন অটামের সিজন আসবে তখন আমি ওগুলা দিয়েই ডেকোরেশন করে নিব। আর এই তো এই লেমনের এই জগটা আমার কাছে খুব ভালো লেগেছে।
আর ঘুরে ঘুরে দেখছিলাম, দেখতে তো আসলে খুবই ভালো লাগে, এইসব জিনিস ঘুরে ঘুরে দেখতে ভালো লাগে অনেক। তো যেহেতু এসেছি তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক আপুরা আছে এইগুলো দেখতে খুবই পছন্দ করে, তো চিন্তা করলাম যেহেতু এসেছি একটু ভিডিও করে ঘুরে ঘুরে দেখে যাই। আর এই ব্ল্যাক হোয়াইটের থিমের পুরো ডিনার সেটটা উঠিয়েছে, তো আমি মিলিয়ে দেখছিলাম কেমন দেখা যায়। এই তো ভালোই লাগছিল। ঘরে যখন ডাইনিং টেবিল সুন্দর করে হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে ডেকোরেশন করা হয়, এই সেটটা দিলে খুবই সুন্দর লাগবে এই ডিনার সেটটা। আর এক এক সময় এক এক থিমের জিনিসপত্র উঠায়, দেখতে তো ভালোই লাগে, দেখলে তো কিনতেও ইচ্ছে করে। আসলে কিনতে কিনতে ঘরে একটা সময় রাখার জায়গা থাকে না, তো যার কারণে আর বেশি কিছু কেনা হয় না। তো যাই আছে সেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে ডেকোরেশন করলে দেখতেও একটু ভালো লাগবে, আর চোখেরও একটা চেঞ্জ আসে যে একই জিনিস সব সময় দেখতে ভালো লাগে না। তো আমি প্রায় সময় লিভিং রুমের কালার চেঞ্জ করি। তো যদিও এবার ঈদের সময় যে চেঞ্জ করেছি, কোরবানির ঈদের সময়, আর এখনও আমার ঘরের থিমের চেঞ্জ করা হয়নি। তো চিন্তা করছিলাম গত বছর যে আমার পার্পেল কালারের থিমটা ছিল, তো সেটা একটু চেঞ্জ করব, হালকা পাতলা, বেশি কিছু না, গত বছরে যা যা আছে সেগুলো দিয়েই একটু চেঞ্জ করব। তো এটা দেখতে ভালো লাগবে। তো দেখি যখনই চেঞ্জ করব আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আর ঘর ডেকোরেশন, ঘর গুছানো প্রতিটা মেয়েরই আমার মনে হয় স্বপ্ন থাকে যে তার সংসারটাকে সুন্দর করে একটু গুছিয়ে রাখা আর সুন্দর করে ডেকোরেশন করে রাখা। তো আমার কাছে খুবই ভালো লাগে। তো ওইখান থেকে বের হয়ে গিয়েছি, অ্যাকশন থেকে বের হয়ে তারপরে একটু অ্যাজমেতে চলে যাব। অ্যাজমেতে আমার হাজব্যান্ড কিছু টুকিটাকি ওর কিছু কেনাকাটা আছে তো কিনবে, তো যার কারণে চিন্তা করলাম অ্যাজমেতে যাই, একটু ঘোরাঘুরি করি। আর দুপুরবেলা যেহেতু খাওয়া দাওয়া করে বের হয়েছি, বিকেলে একটা কফির নেশা থাকে, তো অ্যাজমেতে একটা বার আছে, তো বারে ঢুকে গেলাম একটু কফি খাওয়ার জন্য আর কিছু স্ন্যাক্স নেওয়ার জন্য। তো কফির সাথে একটু স্ন্যাক্স নিলে ভালোই লাগে। তো আমরা তিনজন মিলে একটু কফি খেলাম।
আর এই ফ্রেশ ক্রোসান্টগুলো আমার কাছে খুবই ভালো লাগে। যখনই আমি বাহিরে কফি খাই বা ব্রেকফাস্ট করি তখনই আমি এই ক্রোসান্টগুলো নিই। আমার কাছে এই ক্রোসান্টগুলো ভালো লাগে। তো আমার মেয়েকে বললাম তুমিও নাও, তো আমার মেয়ে বলল না আমি শুধু কফি খাবো, আমি ক্রোসান্ট খাবো না। তো ও শুধু কফি নিয়েছে, আর আমি আর আমার হাজব্যান্ড ক্রোসান্ট নিয়েছি। এই তো আমরা একটু নাস্তা টাস্তা করে তারপরে ঢুকে গিয়েছি ভেতরে, এজমের ভিতরে। তো এখন যেহেতু সামার সিজন, তো সবাই আর ছুটিও চলছে, তো সবাই দেখা গেছে বাহিরের দেশে বা বিভিন্ন জায়গায় ঘুরতে চলে যায় ছুটিতে। অনেকে আছে যার যার দেশেও যায়। তো এখন এই সিজনটাতে এইসব লাগেজগুলো অনেক পাওয়া যায়, ওরা উঠায়। তো এই সিজনটাতে তো দেখলাম অনেক লাগেজ উঠিয়েছে, সুন্দর সুন্দর লাগেজগুলো। আর এখানে কিছু ঘরের ফার্নিচার উঠিয়েছে নতুন নতুন। এই সিজনটাতে নতুন নতুন জিনিসপত্র উঠায়, দেখতে ভালোই লাগে। আর এই সিজনটাতে সামারে ওরা অনেক ধরনের মার্কেটে ফুল উঠায়, কারণ অনেক ইতালিয়ানরা আছে যে ফুল অনেক বেশি পছন্দ করে। তো ওদের ঘরে ফুল থাকবেই, প্রতিটা ঘরের বাহিরে জানালার ভিতরেও ওরা ফুল রাখে এক এক সিজনে। যখন যে সিজনে ফুল উঠে তখন সেই সিজনের ফুল ওরা বাইরেও রাখে, ভেতরেও রাখে, খুব সুন্দর করে ডেকোরেশন করে। তো যার কারণে মার্কেটগুলোতেও খুব সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়, আর্টিফিশিয়াল ফুল থেকে শুরু করে ফ্রেশ ফুলও পাওয়া যায়। তো এই তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখন এই সানফ্লাওয়ার সিজনটা চলছে, তো সানফ্লাওয়ারটা আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে মনে আছে কি না, আমি একটা টিউলিপ গার্ডেনে গিয়েছিলাম। তো সেই টিউলিপ গার্ডেনে এখন সানফ্লাওয়ার গার্ডেন করেছে। তো দেখি যদি যেতে পারি তাহলে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন পর্যন্ত যাওয়া হয়নি আমাদের ওইখানে, তো যদি যাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর প্রতিটা ফুলের কালারগুলো দেখুন কত সুন্দর লাগছে। আর এই পার্পল কালার ফুলগুলো তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর পার্পল কালার তো আপনারা জানেন আমার খুবই প্রিয় একটি কালার। এই তো এই ঝুড়িটা সহ এই পার্পল কালারের ফুলগুলো কি সুন্দর লাগছে। এটা হচ্ছে রিয়েল ফুল, এটা প্লাস্টিকের না।
কত সুন্দর লাগছে। আর আমি বুঝি না, আমি মার্কেটে আসলে দেখতে খুবই ভালো লাগে রিয়েল ফুলগুলো, যখনই আমি কিনে নিয়ে আসি বাসায় হয়তো বা 15 দিন 20 দিনের বেশি টেকে না, ফুলগুলো আস্তে আস্তে মরে যায়। তো জানি না আমার কি ভুল আছে কি না যত্নের মধ্যে, তো আমি বলতে পারি না। এর জন্য আমি বেশিরভাগই আর্টিফিশিয়াল ফুলগুলোই কিনি, বেশি রিয়েল ফুল আমার ঘরে নেই তেমন একটা। তো বারান্দায়ও আমি কিছু পাতাবাহার গাছ কিনেছিলাম, কিন্তু সেগুলোও আসলে ফুল তেমন একটা হয়নি। যখন কিনেছি তখনই ফুল ছিল, আর ফুলগুলো আসলে ঝরে যখন পড়ে গিয়েছে আর তারপরে আর ফুল হয়নি। আর এখানে দেখুন কত সুন্দর সুন্দর জিনিসপত্র উঠিয়েছে ওরা, ডেকোরেশন করে রেখেছে সামারের ব্লু থিমে। আর এই মার্কেটটাতে সব ধরনের থিমের জিনিসপত্র পাওয়া যায়, যার যেই থিমের দরকার সে সেই থিমের জিনিসপত্র কিনতে পারবে। আর এখন যেহেতু সবাই বিভিন্ন বিচে ঘুরতে যাচ্ছে বা বিভিন্ন বিচে যায় পিকনিক করে, তো এই থিমের ওই থিম অনুযায়ী সুন্দর সুন্দর জিনিসপত্র ওরা উঠিয়েছে। হোয়াইট, ব্লু, খুব সুন্দর সুন্দর জিনিসপত্র উঠিয়েছে, দেখতে ভালোই লাগছিল। আর এই তো এই বোলগুলো দেখতে মনে হচ্ছে কাচের, আসলে এটা কাচের না, এগুলো হচ্ছে চাচের। তো প্লাস্টিক টাইপের যে চাচটা আছে হেভি, ওই চাচের বোলগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এই তো ঘুরতে ঘুরতে যখন এই সাইডটাতে চলে এসেছি, দেখলাম কি সুন্দর ট্রান্সপারেন্ট কাচের এই কাপ সেটগুলো আমার কাছে এত ভালো লাগছিল। তো আমি আপনাদের সাথে শর্ট আকারে শেয়ার করেছি এই কাপগুলো, যে কোন কাপটা নিব। দুইটা সেটই আমার কাছে খুবই ভালো লাগছিল। তো আমার হাজব্যান্ডকে বললাম আমাকে এখান থেকে একটা সেট কিনে দাও। তো আমি আসলে ডিসিশন নিতে পারছিলাম না কোন সেটটা নিব। তো লাস্টে আমি এই সেটটা নিয়েছি, যেটা আমি এখন দেখাচ্ছি আঙ্গুল দিয়ে। তো এই সেটটা আমি কিনেছি, তো আমার কাছে খুবই ভালো লাগছিল। আর এটাতে রং চা, দুধ চা খেলে আসলে রাখলে ঢাললে খুবই সুন্দর লাগবে দেখতে। তো যার কারণে আমি ওই কাপ সেটটা নিয়ে নিয়েছি। আর এই যে এই সাইডটাতে অনেক ক্রিস্টালের গ্লাস, বিভিন্ন ধরনের জগ, বাটি অনেক কিছু পাওয়া যায়। তো এগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই ক্রিস্টালের এখান থেকে গ্লাস সেট আমার আছে, আমার একটি ফ্রেন্ড আমাকে গিফট করেছিল। আর এই ক্রিস্টালের সেটগুলো অনেক হেভি হয় আর খুবই সুন্দর লাগে দেখতে।
আর মার্কেটগুলোতে জিনিসপত্রগুলো এত সুন্দর করে সাজিয়ে রাখে, দেখতে এত সুন্দর লাগে, তখন মনে হয় আমি যদি বাসায় এরকম করে সাজিয়ে রাখতাম তাহলে কতই না ভালো সুন্দর লাগতো। তো আসলে এটা তো আর সম্ভব হয় না, বাসায় যেগুলো আছে সেগুলোই আসলে পরিষ্কার করতে করতে দিন শেষ হয়ে যায়। তো দেখা যায় ঘরে অনেক কাজকর্ম থাকে, রান্না বান্না, ঘর গোছানো, আর ফার্নিচার টার্নিচার এগুলো তো প্রতিদিনই মুছতে হয়। তো ঘরে আসলে সংসারে কাজের শেষ নেই, সুন্দরভাবে গুছিয়ে চলতে গেলে আমাদের সংসারে অনেক কাজ থাকে। তখন দেখা যায় সারাদিন শুধু কাজই করি কাজই করি, তখন আর রেস্ট নেওয়া হয় না। এই তো আজমের থেকে বের হয়ে তারপর একটা সুপার শপে চলে এসেছি। তো সুপার মার্কেটে একটু গ্রোসারি করার জন্য ফল ফ্রুটস কিছু বাজার সদাই লাগবে, তো ওখানে চলে এসেছি। এই তো যা যা নেয়ার নিয়ে নিচ্ছি। আর ঘরে আলুও শেষ হয়ে গিয়েছে, আলুও নিয়ে নিলাম। আর আলু এখন আসলে এক সময় আমাদের আলু অনেক কিনতে হতো, তো আমার ছেলে মেয়ে খুবই আলু পছন্দ করে, ওরা অনেক আলু খেত। এখন খুব বেশি আলু কিনা হয় না, যখনই যতটুকু দরকার লাগে 2 কেজি করে আলু কিনি, যাতে শেষ হয়ে যায়, তাড়াতাড়ি শেষ হয়ে গেলে আবার ফ্রেশ ফ্রেশ কিনে খাওয়া যাবে। তো এখন আর আগের মতো আলু কেনা হয় না, তো অল্প অল্প করে কিনি আর অল্প অল্প করে নিয়ে আসি। এই তো আমাদের গ্রোসারি শপিং করা শেষ। তো আজকে অনেক ঘোরাঘুরি করেছি, অনেক জায়গায় গেলাম, ঘুরলাম। আর বেশি হাঁটাহাঁটি করতে পারি না আসলে, আমার পায়ে যেহেতু একটু ব্যথা। আর এই সময়টাতে আসলে, এই আগস্ট মাসটা আসলেই যখনই গরম পড়ে তখনই আমার পায়ের ব্যথাটা একটু বেশি বেড়ে যায়, কারণ ফ্যানের বাতাসে আমার মনে হয়, কারণ প্রচুর গরম পড়েছে। গরমে আসলে যখনই রাত্রে ফ্যান ছেড়ে ঘুমাই, আমার পায়ে যখন বাতাসটা লাগে তখনই পায়ের ব্যথাটা বেশি লাগে। তো যার কারণে বাইরে কোথাও ঘুরতে গেলে বেশি কোনো হাঁটতে পারি না, তো এটি একটু সমস্যা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সব কিছু মিলিয়ে আল্লাহর কাছে শুক্রিয়া। তো বাসায় এসেছি, বাসায় এসে রাত্রে ডিনারের প্রিপারেশন নিয়ে নিচ্ছি। তো আমার হাজব্যান্ডকে বললাম রাত্রে ডিনার কি খাবে, যেহেতু দুপুরবেলা ভাত খেয়েছে, তো আমার ছেলে মেয়ে তো দুপুরে ভাত খেলে রাত্রে কখনোই ভাত খেতে চায় না। তো চিন্তা করলাম যে চিকেনটা বের করি, তো চিকেন দিয়ে কিছু একটা বানাই। তো হঠাৎ করেই আমার মাথায় আসলো যে চিকেন দিয়ে এই গ্রিলটা করে নেই, আমি ওভেনে বেক করব। তো ঘরে যেহেতু একটা ইতালিয়ান মশলা আছে যেটার নাম হচ্ছে আরস্ত। তো এটা অনেক কিছুই করা যায়, এটা দিয়ে চিকেন আরস্ত করা যায়, তারপরে বিফ আরস্ত করা যায়। তো আমি চিন্তা করলাম এটাই রান্না করে ফেলি। তো ওভেনে বেক করে দিই। তো ওভেনে বেক করে দিলে অত একটা সময় লাগবে না, 1 ঘন্টার মধ্যেই রেডি হয়ে যায়। তো এই তো এখানে আমি অলিভ অয়েল, তেল, লবণ আর যে ইতালিয়ান মশলাটা আছে ওইটা দিয়ে দিয়েছি। আর এখানে রোজমারিনও দিয়ে দিয়েছি আর রসুন দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে হাতে মেখে নিয়েছি। মেখে তারপর সুন্দর করে বিছিয়ে আমি ওভেনে বেক করতে দিয়ে দিব 1 ঘন্টার জন্য। আর এই খাবারগুলো অনেক হেলদি আর হয়েও যায় খুব তাড়াতাড়ি। আর এটার সাথে পাস্তা রান্না করব। তো পাস্তা যেটা আমি শুধু রসুন দিয়ে আর শুকনা মরিচ দিয়ে অলিভ অয়েল, এক্সট্রা ভার্জিন তেল দিয়ে আমি এই পাস্তাটা বাগার দিই। তো এটা দিয়ে ওই চিকেনটা খেতে বেশ ভালো লাগে। তো এটা রান্না করছি। এই তো পাস্তাটা বসিয়ে দিলাম। চিকেনটা বেক হতে হতে পাস্তাটাও হয়ে যাবে। এই তো পাস্তাটা নামিয়ে এখন আমি ওই পাতিলেই অলিভ এক্সট্রা ভার্জিন তেল দিয়ে দিয়েছি আর রসুন দিয়ে দিয়েছি। আর ছোট ছোট এখানে কিছু শুকনো মরিচ পাওয়া যায় কিনতে, তো ওই ছোট শুকনো মরিচগুলো আমি সবসময় ঘরে রাখি, ওইটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ব্রাউন কালার করে আমি ভেজে নিব। ভেজে তারপরে পাস্তা দিয়ে দিব, সেদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিব এখন। দিয়ে সাথে সাথেই নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নিব। আর এদিকটাতে চিকেনগুলো বেক করা হয়ে গিয়েছে। এই তো দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এটা আসলে খুবই সিম্পল একটা রান্না, তো খেতে অনেক মজা। যারা ইতালিতে আছেন তারা ট্রাই করে দেখতে পারেন। এভাবে চিকেনটা রান্না করে খেলে, ওভেনে বেক করে খেলে খুবই মজা লাগে পাস্তা দিয়ে। আর এই চিকেনের রসুনগুলো আমার কাছে বিশেষ করে বেশি ভালো লাগে। রসুন আর আলুগুলো খুবই মজা লাগে। আর আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, ওদের তো প্রিয় খাবার, এটা আমার প্রায় সময়ই করা হয়। তো দেখা যায় এই খাবারটা আমার সপ্তাহে একবার বা দুইবার করা হয়ই।
এই তো রাত্রে ডিনারটা রেডি হয়ে গেল। আর কথা বলতে বলতে আসলে ব্লগের শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।